প্রাইস কিরকম ভাই?
ভাই কমন আমাদের 15,000 টাকা থেকে শুরু। আর গোল্ডেন যেগুলো আছে, এর গ্লাসটা খুব সুন্দর করছে।
হুম। আচ্ছা, ওকে,
এর মধ্যে আমার তিনটা সেট আছে, আপনার গোল্ডেন, এন্টিক, সিলভার কালার।
তিনটা সেট পেয়ে যাবেন। আচ্ছা, হুম, ওকে, হুম,
এগুলো তো আগে দেখছেন আপনারা, এটা আমাদের নতুন আসছে, মার্বেল টপ দিয়ে আসছে। দেখা যায় ফুল সেট নিতে পারবেন আমাদের ফুলের মধ্যে। আপনি চাইলে কিন্তু এখানে যে কালারগুলো আমি ইউজ করছি, যত ব্লু কালার কিংবা ব্ল্যাক, যেরকম কম্বিনেশন আছে আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, কাস্টমার চাইলে চেঞ্জ করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার টাইলসের সাথেও কিন্তু আপনি ম্যাচিং করে নিতে পারেন।
জি, যে কেউ যদি বলে না যে সনিক ভাই আমার সব ঠিক আছে, এটা কালারটা চেঞ্জ করে দেন কিংবা পুরোটা এক কালার দেন, আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে। বড় রাজকীয়, মানে এরকম একটা বেসিন আপনার ডাইনিং এ থাকলে আর কিছু দরকার নাই আমার মনে হয়।
জি জি জি, এটা আসলে ডাইনিং এ চলে।
আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এটা আমাদের ভালো আছে ভাই।
অনেক সুন্দর সুন্দর লাক্সারিয়াস বেসিন গুলো দেখতে পাচ্ছি, আবার কল গুলো দেখতে পাচ্ছি, কমোড গুলো দেখতে পাচ্ছি।
জি জি, আমার তো অনেকদিন ফিটিংসের ভিডিও দিই না, আমাদের নতুন কিছু মাল আসছে, আমি আপনারা দেখাই। যেমন আমাদের নতুন কিছু বেসিন আসছে, চাইনিজ বেসিন আছে।
আচ্ছা, আনকমন টাইপের 25 হলে পেয়ে যাবেন।
প্রত্যেকটা মার্বেল শেডের মধ্যে আপনার তিনটা করে কালার, আপনার গোল্ডেন, এন্টিক, সিলভার, তিনটা করে কালার।
তিনটা করে পেয়ে গোল্ডেন অ্যান্টিক সিলভার। আচ্ছা, এদিকে একটা।
হ্যাঁ জি, এটার মধ্যে মোটামুটি ভালোই চলতেছে আর কি।
আচ্ছা, হুম, ওকে, হুম,
এগুলো তো আগে দেখছেন আপনারা, এটা আমাদের নতুন আসছে, মার্বেল টপ দিয়ে আসছে। দেখা যায় ফুল সেট নিতে পারবেন আমাদের কাছে ম্যাচিং।
ফুল সেট।
হ্যাঁ,
আচ্ছা, দারুণ কিন্তু, অনেক সুন্দর একটা, একদম ম্যাচিং করা।
এটা দাম হচ্ছে 25,000 টাকা। হ্যাঁ, 25,000 টাকার দাম আছে।
25-এর মধ্যে পেয়ে যাবো।
এটা টপ দিয়ে আছে আমাদের, এটা দাম আছে 19,000 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো জানার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুম ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলগুলিতে আমাদের শোরুম।
আচ্ছা,
আর যে কোনো প্রয়োজন আমার ফোন নাম্বারে আপনারা নক দিলে পাবেন ইনশাআল্লাহ।
Sonet Corporation ঢাকার যাত্রাবাড়ির মধ্যে সবচেয়ে বড় একটা শপ কিন্তু, এখানে সকল কিছু পেয়ে যাবেন একসাথে। এরপরে ভাই,
এটার মধ্যে মোটামুটি আগেও ছিল কালারফুলের মধ্যে।
হুম,
আপনি চাইলে কিন্তু এখানে যে কালারগুলো আমি ইউজ করছি, যত ব্লু কালার কিংবা ব্ল্যাক, যেরকম কম্বিনেশন আছে আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, কাস্টমার চাইলে চেঞ্জ করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার টাইলসের সাথেও কিন্তু আপনি ম্যাচিং করে নিতে পারেন।
জি, যে কেউ যদি বলে না যে সনিক ভাই আমার সব ঠিক আছে, এটা কালারটা চেঞ্জ করে দেন কিংবা পুরোটা এক কালার দেন, আমি দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে। অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছি, দারুণ একটা।
জি, এটা ব্ল্যাকের মধ্যে অনেক চয়েস করে।
জি, ব্ল্যাকের মধ্যে অ্যালুমিনিয়াম দেওয়া।
এটা কিন্তু অ্যালুমিনিয়াম দেওয়া আছে, প্লাস্টিক বোর্ড প্লাস অ্যালুমিনিয়াম দেওয়া কর্নারে, যেন নষ্ট না হয়।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর। আচ্ছা, আনকমনের মধ্যে নিতে চাইলে এটা নিতে পারেন।
জি না না, এগুলো সহজে উঠে না ভাই।
গোল্ডেন গুলো ওঠার কোনো সম্ভাবনা আছে? আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, বড় সাইজ, 32 ইঞ্চি পাশে।
এই একটা আছে আমাদের একটু বড় সাইজ যারা চায়, এটা পাশে আছে 32 ইঞ্চির মতো। জি, অনেক আছে না একটু বড় ফ্যামিলি কিংবা ডাইনিং এ বেসিন রাখা জায়গাটা একটু বেশি, আর বড় হলে কি ভাই মাঝখানে যে ভাত দেওয়ার স্পেসটা একটু বড় পাচ্ছেন আপনারা।
হুম, একটু রাজকীয়। আচ্ছা,
আর পাশে কিন্তু এটা ভাই ট্রে লাগে না, আপনার এখানেই অনেক কিছু রাখতে পারবেন, এখানে অনেক কিছু রাখা, এই জায়গাটা প্লেন, যার কারণে আপনি এটা ইউজ করতে পারবেন।
ট্রে লাগবে না, প্লেন। ওকে, দারুণ, অনেক বড় কিন্তু।
জি, এখানে পাল্লা প্রত্যেকটা খুলতে পারবেন এরকম।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর। আচ্ছা, প্রাইসটা কেমন রকম?
এটা ভাই 31,000 টাকা।
31,000 দেবে, অনেক সুন্দর একটা। তারপর
এটাও সেম প্রাইসের মধ্যেই।
হুম,
এটা হচ্ছে আপনার যারা ডিপ কালার চায় তাদের জন্য।
আচ্ছা, চাইনিজ একদম।
জি,
ওকে, চাইনিজটা দেখলে বোঝা যাচ্ছে অনেক সুন্দর কিন্তু, লাক্সারিয়াস পেয়েছেন।
আমি বলি চাই চায়না টপগুলো আপনার দেখলে বুঝবেন, যেরকম এরকম কালারফুল টপ দেশি হয় না, দেশিগুলো হয় এক কালার, সাদা, অফ হোয়াইট, পিঙ্ক এরকম হয়।
আচ্ছা, কীরকম প্রাইস?
এটা 31,000 টাকা, এটাও সেম প্রাইস, পাশাপাশি আমাদের এটাও সেম প্রাইস।
31,000 টাকা পেয়ে যাবেন।
এটা আপনার দেখেন টপটা খুব সুন্দর কিন্তু ভাই, মার্বেল শেডের মধ্যে আছে।
31, অনেক সুন্দর, ম্যাচিং করা, ব্ল্যাকের সাথে একদম ম্যাচিং করা, অনেক সুন্দর, গোল্ডেন করা আছে।
জি জি, আবার এটা কিন্তু অনেক গ্লেজ, এর উপরে গ্লাস করা আছে, প্রচুর গ্লেজ,
আচ্ছা, অনেক সুন্দর, বড়।
প্লাস্টিক বোর্ডের মধ্যে আছে।
হুম, কীরকম প্রাইস এটা? মাত্র 31।
এটা 31,000 টাকা। হ্যাঁ, 31,000 টাকা।
আচ্ছা, এদিকে একটা ভাই
এটা আমাদের 10,500 টাকা। আবার এটার মধ্যে যদি আপনার এই পিডিএফ বোর্ড নেন 10,500, যদি প্লাস্টিক বোর্ড নেন 11,500 টাকা।
10,500 থেকে শুরু, এর 12-13 তো ছিল ভাই।
এগুলোর মধ্যে আমাদের আরো কালেকশন আছে অনেকগুলো।
আচ্ছা, এগুলোর মধ্যে অনেকগুলো কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এছাড়া কিন্তু এরকম সুন্দর সুন্দর চুলাগুলো কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, 3 বার্নার।
জি,
ওকে, এদিকে ভাই কিছু বেসিনের,
আমাদের ফিটিংসের সব মালের আছে। আপনার সিঙ্ক, এখানে সিঙ্ক আছে।
আচ্ছা,
আর আনুষঙ্গিক বলতে কি বেসিন কমোডে যা যা লাগে আমাদের সব কিছু আছে। টিস্যু বক্স বলেন, ডিসপেন্সার বলেন, কল বলেন, সব কিছু এগুলো।
মানে আপনার যা লাগে মূলত এক কথা
হ্যাঁ, ফিটিংসের সব কিছু আমরা রাখি, এগুলো আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
রাজকীয় ইয়াগুলো বেসিনগুলো।
জি, এটা আমার দুইটা কালার আছে, দুইটা দুইটা তিনটা কালার আছে।
দারুণ, অনেক সুন্দর। কিরকম প্রাইস এটার?
এটা 25,000 টাকা পার সেট।
আচ্ছা, এটা কিন্তু আরেকটা কালার, মাত্র 25 হলে পেয়ে যাবেন।
আমাদের প্রত্যেকটা মার্বেল শেডের মধ্যে আপনার তিনটা করে কালার, আপনার গোল্ডেন, এন্টিক, সিলভার, তিনটা করে কালার পাবেন।
তিনটা কালার পাবেন। Golden antique silver. আচ্ছা, এদিকে একটা।
হ্যাঁ জি, এটার মধ্যে মোটামুটি ভালোই চলতেছে আমাদের।
আচ্ছা, ওকে,
এটা গ্লাসটা খুব সুন্দর করছে। এটার মধ্যে আমার তিনটা সেট আছে, আপনার গোল্ডেন, এন্টিক, সিলভার কালার আছে।
তিনটা সেট পেয়ে যাবেন। আচ্ছা, তিনটা সিলভারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, অনেক সুন্দর। তারপর
এটা একটু বড় সাইজের মধ্যে, এটা আমাদের 32,000 টাকা সেট।
32,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, অনেক বড় রাজকীয়, মানে এরকম একটা বেসিন আপনার ডাইনিং এ থাকলে আর কিছু দরকার নাই আমার মনে হয়।
জি জি জি, এটা আসলে ডাইনিং এ চলে বেশি। আসলে ওয়াশরুমে এত বড় জায়গা থাকে না, ডাইনিং এ দিলেন আপনি এই স্পেসটা তো সবকিছু রাখতে পারতেছেন, কোনো সেলফের দরকার না।
আচ্ছা, বিশাল বড়।
এটা আপনি নর্মালি মোটামুটি অনেক কিছু রাখতে পারবেন।
ওকে, কিরকম এটা প্রাইস হচ্ছে? মাত্র 32,000 টাকা পেয়ে যাবেন।
32,000 টাকা।
আচ্ছা, এদিকে ছোট ইয়াগুলো দেখতে পাচ্ছিলাম,
এগুলো আমাদের কাস্টমাইজ করা, আপনি চাইলে এরকম কাস্টমাইজ করে কালার নিতে পারবেন।
কাস্টমাইজ করে নেওয়া যাবে।
জি, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন।
ওকে, এরকম ড্রাম বেসিনগুলো পেয়ে যাবেন। কিরকম এগুলোর প্রাইস?
এটা ভাই 25,000 টাকা সেট আমাদের, 25,000 টাকা। এটাও সেম 25,000 টাকার মধ্যে
25-এর মধ্যে পেয়ে যাবেন এটা।
সেম প্রাইস। আমাদের ড্রামগুলো আবার সব সেম প্রাইস এখন।
আচ্ছা, এই যে আরেকটা গোল্ডেন আছে এখানে, 25-এর মধ্যে পেয়ে যাবেন।
জি, এটাও ভাই 25,000 টাকা সেট।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই,
এগুলো ভাই 16,500 টাকা সেট। হ্যাঁ, তিনটা বেশি মার্বেলের মধ্যে, তিনটা সেম প্রাইসের মধ্যে আছে, তিনটা কালার।
16,500। আচ্ছা, তিনটা কালার। সাইজটা কতটুকু ভাই?
এটা আছে হচ্ছে আপনার এদিকে আছে হচ্ছে 18, এদিকে আছে 24, 18 24 আছে।
18 আর 24। ওকে, অনেক সুন্দর। এদিকে একটা ভাই।
এরকম টপ ভাই আমাদের প্রতি মাসে কম বেশি আসতে থাকে আর কি।
আচ্ছা, কয়টা কালার আছে এগুলোর মধ্যে?
এরকম আপনি চেঞ্জ করে নিতে পারবেন। অনেকগুলো ভাই, চায়না কালারের শেষ নেই।
সাইজটা কতটুকু?
এটা আমাদের ছোটোগুলোও পাবেন আমাদের কাছে, বড়গুলো পাবেন। 16 20 আছে, 16 18-র মধ্যে আছে, 15 18-র মধ্যে আছে।
আচ্ছা, এদিকে একটা
যারা একটু ডিজাইন চায় তার জন্য এটা এইভাবে থাকবে আর কি, এইভাবে থাকবে,
অনেক সুন্দর। আচ্ছা, গোল্ডেন, পুরো গোল্ডেন, ওঠার তো সম্ভাবনা নাই গোল্ডেনের কিছু।
ফুল গোল্ডেন কালার। না না, আমাদের এটা 10 বছর কালার গ্যারান্টি আছে।
10 বছরের কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আচ্ছা, M3 নামে অনেক সুন্দর একটা।
ছোটোর মধ্যে এটা নিতে পারেন, এটা মাত্র 6,500 টাকা।
6,500 টাকা পেয়ে যাবেন। গাজি
এটা ভাই বড় সাইজের মধ্যে, এটা 13,000 টাকা, 13,000 টাকা।
মাত্র 13,000। আচ্ছা, এদিকে
এটা হচ্ছে আমাদের 8,000 টাকা, এটা 16,500 টাকা।
8,000 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, ম্যাকি আকর্ষণ সবচেয়ে বেশি
জি, এটা আমাদের খুব ভালো চলতেছে ভাই, 26,500 টাকা।
26,500 টাকা পেয়ে যাবেন।
জি
উপর নিচ থেকে সবকিছু কন্ট্রোল করতে পারবেন নাকি?
জি জি, 26,500 টাকা
উপর থেকে কন্ট্রোল করতে পারবেন সুন্দরভাবে। আচ্ছা, কমোডগুলোর প্রাইস কিরকম ভাই?
ভাই। কমন আমাদের 15,000 টাকা থেকে শুরু, আর গোল্ডেন যেগুলো আছে এগুলো দেখা যায় 32 30 এরকম আছে দাম। এটা হিউজ কালেকশন তো ভাই, এটা দেখা যায় আমাদের কেউ বললে আমরা দাম বলে দিব, কারণ কমনে অনেক গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপার আছে, কোম্পানির ব্যাপার আছে, ওইভাবে দামটা হয়।
32-30-এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এদিকে একটা, এটা প্রাইস কেমন?
এটা 34,000 টাকা আছে।
34-এর মধ্যে পেয়ে যাবেন, অন্যরকম কালেকশন।
জি,
ওকে, তারপর
এগুলো 26,500 টাকা।
26,500।
জি, 26,500 টাকা।
এটা কিন্তু সুন্দর সাইজটা, সবচেয়ে কিং সাইজ তো এগুলো নাকি?
এগুলো কিং সাইজের মধ্যে আছে, ডিম শেপের মধ্যে আপনার এখানে একটা আছে ডিম শেপের মধ্যে, এগুলো 34,000 টাকা আছে।
আচ্ছা, ডিম শেপ গাজি 34,000 টাকা সেটের মধ্যে পেয়ে যাবেন, হাই কোয়ালিটির মধ্যে। এদিকে একটা
এটা আবার 15,500 টাকা।
15,500, গাজির মধ্যে তিনটা 22 থেকে 24-এর মধ্যে পেয়ে যাবেন।
এগুলো সবই 22 থেকে 24-এর মধ্যে যা আছে,
আমি একটু শেপগুলো দেখা দিচ্ছি, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন।
প্রত্যেকটার আপনার গ্যারান্টি আছে।
আচ্ছা, এদিকে ভাই ফিটিংসগুলো,
যেহেতু ফিটিংস সবই আছে আপনার, আপনার বালতির কল বলেন, সিঙ্কের কল বলেন, এগুলো সব বালতির কল দেখাচ্ছি আমরা, যাতে সব বালতির কল, যে কোনো মডেল আপনার চান, দেশি চান, চায়না চান, সবগুলো আছে।
আচ্ছা ওকে,
আর সিঙ্কের জন্য আমার আলাদা ডিসপ্লে করা আছে, সিঙ্ক আছে, মিক্সচারের মধ্যে আছে।
আচ্ছা অনেক সুন্দর। আর এরকম গ্লাসগুলো কিন্তু আছে অনেক সুন্দর সুন্দর লাক্সারি ম্যাচিং গ্লাস পেয়ে যাবেন।
হ্যাঁ, ম্যাচিং তো সবই ম্যাচিং নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, কিভাবে আসবে আবার একটু বলে দিবেন ভাই।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম।
আচ্ছা, এখানে আসলে সবসময় সনেট ব্যাগে পেয়ে যাবেন, ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা শপ।
জি জি।
এক কথা আপনার বাড়ির ফিনিশিং এর মধ্যে যা কিছু লাগে সকল কিছু পেয়ে যাবেন এই জায়গায় Sonet Corporation. আসসালামু আলাইকুম।